আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মসজিদে কাবলাতাইন। তো এই যে এই যে এটা হলো মসজিদে কাবলাতাইনের বর্তমান মেম্বার, আর এটা হলো এই যে দেখাইতেছি, এটা হলো মসজিদে কাবলাতাইনের আগের মেম্বার। এই যে আগের, এটা হলো আগের মেম্বার। এই আগে ছিল এই যে এটা হলো মেইন মেম্বার ছিল জেরুজালেমের দিকে। তো এখন যেটা নতুন মেম্বার সেটা হলো মক্কার দিকে, কাবার দিকে। এই যে এই যে এই যে এই যে ওইদিকে, ওই দিকটা হলো কাবার দিকে। তো আমরা এখন মসজিদ, এই যে এটা হলো আগের মেম্বার ছিল, আর পিছনে হলো আমাদের বর্তমান প্রেজেন্ট মেম্বার যেটা। তো এখন আমরা একটু বের হবো। এখন আমরা দীর্ঘক্ষণ এখানে ছিলাম, এখানে সালাত আদায় করছি আলহামদুলিল্লাহ। তো আমরা এখন বের হব, এই মসজিদের বাহিরের দৃশ্যটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। মানে কত যে সুন্দর একটা মসজিদ, আর এই মসজিদটায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করছেন। তাহলে কি একটা খুশির, একটা আনন্দের একটা ব্যাপার আমাদের জন্য। কারণ যেইখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করছেন এবং সাহাবীরা সালাত আদায় করছেন, সেই মসজিদে আমরাও সালাত আদায় করলাম আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন মসজিদ থেকে বের হইলাম, এটা হইলো বাহিরের দৃশ্য, মসজিদের ঠিক একটু বাহিরের দৃশ্য।
সাদিক তাল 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 সাদিক তাল।
এটা হলো আমরা বারান্দাতে আছি মসজিদের, মানে এটা মসজিদের অংশ, তবে একদম মূল মসজিদ থেকে একটু বাহিরে। এই যে দেখুন,
মসজিদে কাবলাতাইন মসজিদ,
এই যে দেখুন মসজিদটা, এই যে
মসজিদটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে নামাজ পড়ছিলেন।
মানে আসলে কি বলবো, এখানকার মসজিদগুলো যে এত সুন্দর আলহামদুলিল্লাহ, মানে চোখে দেখলেই একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় দোয়া করতেন যে কাবলাটা যাতে মক্কার দিকে হয়, আগে তো ছিল জেরুজালেমের দিকে, যাতে কাবলাটা মক্কার দিকে হয়।
এই যে এটা হলো মেন গেট, এই যে এই এই যে এই গেট আমরা এখান থেকে বের হয়েছি, এখান থেকে ঢুকছিলাম, আবার এই গেট থেকে আমরা বের হয়েছি।
তো নামাজ পড়ারত অবস্থায় আল্লাহ আল্লাহ তাআলা আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল করছেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের রত অবস্থায় কাবলা ঘুরিয়ে দিয়েছেন।
বের হইয়া ওই যে ডান দিক থেকে আবার আমরা এই যে এই এই জায়গাটায় আসছি।
এই যে আগের কাবলা ছিল, এই এই যে এই কাবলা ছিল জেরুজালেমের দিকে, এই যে এটা এখন বন্ধ করে দেওয়া হয়েছে।
তো এই যে এই যে এই জায়গাটা হলো ছিল মূল আগের আগের যেটা ছিল ওই যে মেম্বার,
এখন হইল কাবলা তার অপর দিকে।
এই যে এই জায়গাটাতেই এটা ছিল আগের মেম্বার, আর বর্তমান হলো এর অপোজিটে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ওয়েদার, হালকা এখন তো শীতকাল, হালকা ঠান্ডা ঠান্ডা আছে এখানে। তো এই যে দেখেন পরিবেশগুলো এত সুন্দর, এখানে কোনো রকমের ধুলাবালি ময়লা কিচ্ছু নাই, একদম নিটিল ক্লিন একদম।
আসেন, এই যে মসজিদটা এই দিকটা বন্ধ, দিক যাওয়া যায় না, এই যে এই দিকটা
এই যে আমরা এখন এই দিকটা দিয়া বের হব মসজিদ থেকে। আমরা এখন মানে বাইরে বাহির হয়ে চলে যেতেছি, ইনশাল্লাহ চলে যাব এখন আমরা। তো এই যে আমরা এখন বের হইতেছি, আর এই যে মসজিদটা লাস্ট একটু দেখি মসজিদটার অবস্থা। এই যে পুরোটা মসজিদ হলো এই যে এরকম, পুরোটা মসজিদ তো আসতেছে না, তো যতটুকু ক্যামেরায় আসে আর কি ততটুকু।
ইয়াল্লা রো রো রো।
এটা হলো মূল ফটক, তো এদিক দিয়েই মসজিদে ঢুকতে হয়।
মসজিদটার বাহিরের কালার হলো একদম সাদা, হোয়াইট কালার। এই যে টু ম্যানস প্রেয়ার, মানে দুই কাবলার মসজিদ।
জি,
এই মসজিদটার নাম হলো, মানে বাংলাতে বাঙালিরা বলে দুই কাবলার মসজিদ, আর আরবিতে আরবিতে বলা হয় মসজিদে কাবলাতাইন। তো এখন আমরা রাস্তার দিকে চলে যাব, মেইন রোডের দিকে চলে যাব। তো যাওয়ার সময় যতটুকু ভিডিও করতে পারি মসজিদের। তো এই যে দেখুন কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর ওয়েদার, মানে আলহামদুলিল্লাহ আসলে খুব শান্তির জায়গা মক্কা মদিনা, সত্যি খুব শান্তির জায়গা। মানে অন্তর ভইরা যায় একদম এই জায়গাতে আসলে।
এই যে এটা হলো এক্সিটের পথ,
এই যে দেখুন, এটা হলো মসজিদের সামনের সাইড, বর্তমান যে প্রেজেন্ট কেবলা যেটা তার বরাবর আমরা আছি এখন এই সাইডটা, যে সাইড দিয়ে হাইটা যাইতেছি। তো আমাদের বাম দিকে হলো মসজিদ আর ডান দিকে হলো একটা দেওয়াল, তারপরে হলো রাস্তা। তো আমরা এখন এই জায়গাটা দিয়ে রাস্তার দিকে যাইতেছি। দেখুন কত সুন্দর পরিবেশ, কোনো রকমের ধুলাবালি ময়লা কিচ্ছু নেই, একদম ক্লিন। এই যে আমরা এখন আসলাম এই অংশটাতে, এই যে আমাদের গাড়ি পার্কিং করা আছে এখানে। এই যে ডান দিকে গাড়িগুলো দেখতেছেন, এখানে আমাদের গাড়ি পার্কিং করা। আর বাম দিকে হলো মসজিদ। এই যে মসজিদের আরেকটা গেট আছে এখানে। তো আমরা আমাদের গাড়ির খুব কাছাকাছি চলে আসছি। তো আমরা এখন চলে যাব অন্য অন্য কোথাও ঘুরতে। তো এই যে দেখুন মসজিদটা বাহির থেকে এই যে এরকম দেখা যায়,
মসজিদের কাবলাতাইন, যেটাকে দুই কিবলার মসজিদ বলা হয়।
মসজিদের সামনের অংশ এটা। তো আলহামদুলিল্লাহ দেখুন কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর একটা জায়গা। এটা হলো, এই জায়গাটা হলো মদিনা থেকে মসজিদুল নববী থেকে মাত্র তিন থেকে সাড়ে তিন কিলোমিটার দূরে, খুব কাছেই, মাত্র তিন সাড়ে তিন কিলোমিটার দূরেই এই কাবলাতাইন মসজিদ। তো ইনশাল্লাহ আপনারা বাংলাদেশ থেকে আসলে অবশ্যই অবশ্যই এই মসজিদে কাবলাতাইনে অবশ্যই আসবেন, এখানে নফল ইবাদত করবেন। আর যদি ওয়াক্ত সালাত আদায় করতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ আরও ভালো। এই যে দেখুন এটার গম্বুজটা, মসজিদের মূল গম্বুজ।